বৃষ্টি পড়লেই যেন মনটা অন্যরকম হয়ে যায়, আর তখন যদি হয় এক কাপ গরম চা, প্রিয়জনদের আড্ডা।
এই শাহিন, তোর ছাতা কই? আজও তো ভিজে এলি।
তোর মতন পঞ্চাশ টাকা দামে ছাতা দিয়ে চলি না রে, ভিজেই ভালো লাগে।
জানো, এই বৃষ্টির দিনে আমার সব প্রেম মনে পড়ে যায়।
প্রেম না ব্যর্থতা?
প্রেমের কবি আবার জুতা পালিশ করে।
ওহো, আজও কবিতা শুরু করলে নাকি? বৃষ্টিতে প্রেম জমে বেশি দেখছি। একদিন ওর সাথে এই দোকানেই চা খেয়েছিলাম, মনে আছে এখনো। নামটা বলো দেখি, আমি তো চিনি সবাইকে। বলবো না, আজ শুধু চা খাবো, কথা না।
শাহিন, তোর অফিসে সেই নতুন মেয়েটা কেমন?
ভালো, একটু একরোখা, কিন্তু বুদ্ধিমতী। নাম তন্নি।
ও তোকে পাত্তা দেয় তো?
না দিয়ে কই যাবে?
এই বৃষ্টি, এই দোকান, জানো, আমাদের স্মৃতি তৈরি হয় এখানেই।
একদিন আমরা থাকব না, কিন্তু এই দোকানটা থাকবে। হয়তো নতুন প্রজন্ম এখানে বসে আড্ডা দেবে।
তখন নিশ্চয়ই আকবর চাচার ছেলে দোকান চালাবে।
জীবনের ছোট ছোট মুহূর্তেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় আনন্দ। এই চায়ের দোকান, এই বৃষ্টি, এই আড্ডা, এগুলোই তো জীবন।